আমার মতো ধৈর্য তো আর সবার নাই নাকি?
হুম হুম।
হুম, তাই
তুমি যেহেতু বড়, তোমার তো ধৈর্য থাকাই লাগবে।
কি কি কি
তুমি বড়, তার জন্য তো তোমার ধৈর্য থাকাই লাগবে। তুমি বন্ধু কালা পাখি, আমি জানো কি, বসন্তকালে তোমায় চিনতে পারিনি।
ভুল, বসন্তকালে তোমায় বলতে পারিনি। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো দর্শক বন্ধুরা দেখেন আমার পিছনে কে ওটা, কে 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 কে?
মানুষ।
মানুষ। তুমি কি মানুষ?
হ্যাঁ,
তোমাকে দেখে কি মানুষ মনে হচ্ছে?
তার মানুষ তাই তো আমি কি জীবজন্তু নাকি?
উরি কি কথা গো। দর্শক বন্ধুরা দেখেন এখানে দাঁড়িয়ে আছে কিন্তু মুন্নি। এর আগেও কিন্তু আমি একটা ব্লগ আপলোড করেছিলাম, আপনারা দেখেছেন। তাই ভাবলাম আরো একটি ব্লগ নিয়ে আসি নাকি?
হুম
মুন্নির কথাগুলো শুনতে মনে হয় আপনাদের কাছে ভালোই লাগে, তাই না? কিন্তু আমার কাছে তো খুব রাগ ওঠে, খুব চিল্লাইনি চিল্লায়, এমন চিল্লাইনি চিল্লায়, ওর কথা কানের মধ্যে গেলি মনে হয় উপর থেকে নিচে ফালা দেয় নাকি?
হুম।
হুম,
তুমি তো আমাকে গাল তো পারছিলে,
কি
তুমি তো আমাকে তো গাল পারছিলে।
কবে পারছিলাম?
ওই সেদিন কি হয়েছে তুমি?
হ্যাঁ, তুমি ক্যামেরার সামনে দর্শকের কাছে বিচার দাও, পরে দর্শক আবার আমারে ধুলাই দিক নাকি? যাই হোক, খুব ভালোবাসছিলাম। তো দর্শক বন্ধুরা আসলে মুন্নিকে নিয়ে ভিডিও বানাচ্ছি। আপনারা মুন্নির ভিডিও পছন্দ করেন, মুন্নির ভিডিও আপনাদের কাছে ভালো লাগে নাকি? মুন্নি হুম বললি কি জন্য?
হুম।
তুই কি জানিস? তুই কি কমেন্ট বক্স দেখিস?
না তো যাই, তুমি তো দেখো, তুমি তো করছে।
আহা হা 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 রে, এই জায়গাটা এসে কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো?
হুম, খুব ভালো লাগছে।
কত ভালো লাগতেছে? তাহলে এই ভালো একটা জায়গা আসছিস আর ভালো একটা গান শোনাবি না দর্শকদের, এটা তো কখনোই হয় না।
কি গান শোনাবো?
কি গান, যে গান ভালো লাগে সেই গানই। যতক্ষণ আমি একটা শোনা দেয় তুই ততক্ষণ একটা মনে কর। হ্যাঁ,
আচ্ছা।
মিষ্টি বাঁশির সুরে শ্যাম চাহিয়াই আমার অন্তরে আয় রে, হাত ধরে বলেছিলে শ্যাম ভুলবে না তুমি তোমারে জীবন গেলে বন্ধু, আশা দিয়া নৈরাশ করা শ্যাম তোমার সাজে না গো বন্ধু, তোমার সাজে না, তুমি শুধু লীলা বোঝো মন বোঝো না। তার আগে আপনাদেরকে একটা কথা জানিয়ে দিচ্ছি, এই যে আমার চোখে দেখেন সানগ্লাস, এটা আমি ভাবের জন্য বা পাটের জন্য নেই নেই দর্শক বন্ধুরা। এই সাইডে দেখেন কি একটা রোদ, রোদ্রের কারণে আমি তাকাইতে পারতেছি না। এইটাই ছিল তার প্রথম কারণ। মুন্নিও দেখেন তাকাইতে পারতেছে না, রোদ্রে সমস্যা হচ্ছে না মুন্নি?
জি।
তাহলে এই চশমাটা তুমি পরো।
দেখো তো দেখাই যাচ্ছে না ভালো করে।
ভালো করে দেখা যাচ্ছে না মানে? এখন তো তোমাকে খুব সুন্দর লাগছে। তো দর্শক বন্ধুরা, আসলে ঘুরতে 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 চলে আসছি কিন্তু সিরাজগঞ্জ। আপনারা সবাই জানেন, এই জায়গা হচ্ছে আমার নানার বাসা। নানাই খুব অসুস্থ, তার জন্য দেখতে আসছি। আর আসছি যেহেতু, সেই ক্ষেত্রে ভাবলাম সময় সুযোগও পাই না, শুটিংয়ে আপনাদের বিনোদন দিতে দিতে গিয়ে আমি নিজেই ভুলে গেছি আমার কোথায় ঠিকানা, কোথায় গ্রাম, কোথায় বাড়ি। তো যাই হোক দর্শক বন্ধুরা, আমি যত কিছুই ভুলে যাই না কেন অবশ্যই আপনাদেরকে বিনোদন দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এই নদীটা দেখতে পারতেছেন, এর আগের ব্লগেও কিন্তু আমি আপনাদেরকে বলেছি এই নদীটা আজ থেকে 7-8 বছর আগে আমি এই জায়গায় দেখছিলাম। এটা খুব এর আগেও একদিন আসছিলাম, এসে ব্লগ করছিলাম, আমার অতটা ভালো করে খেয়াল নেই। আমি যখন ছোট ছিলাম তখন এই জায়গায় গোসল দিতাম এসে। মুন্নির তো তখন কোনো খবরই ছিল না, না মুন্নির কোনো খবর ছিল না।
জি,
আর এরই মধ্যে একটা দুঃখজনক বিষয় হচ্ছে দর্শক বন্ধুরা, বলতে গেলে আমার খুবই খারাপ লাগবে নি, এই নদীটা যে দেখতেছেন, এমন একটা দিন গেছে তখন আমার মায়ের বুকে সমস্যা হয়। বুকে সমস্যা হওয়ার কারণে তখন আমি পাবনা সরকারি হসপিটালে নেওয়া হয়েছিল। ওইরকম রোগী আল্লাহ এমন একটা সমস্যা দিছিল ভিতরে, ওইরকম রোগী খুব কম, 100-তে একটা বাঁচে, আবার নাও বাঁচে। এরকম একটা সমস্যার মধ্যে পড়ে গেছিল আমার মা আট থেকে 9 বছর আগে। তো তখন মুন্নি ছোট, মুন্নি ছোটই নাকি মুন্নি ছিল না?
আমি ছিলাম।
তুই ছিলি?
হুম
তখন ছিলি? এ অনেক দিন আগের কথা না, তুই তাই থাকলেও তো বাচ্চা, মানে আমার কোলে ছিলি, মনে আছে কি?
হুম। তুমি আমাকে রাখছিলে, আম্মু আগে বাড়ি আইছিল।
আচ্ছা, তাহলে তো 7-8 বছর না, আমি তো ভুল করলাম, তাহলে মনে হয় 5-6 বছর আগের ঘটনা এটি। তো এই নদী দিয়ে আমার বাসা তো এই পাবনা পাশের জেলা সিরাজগঞ্জ জেলার সাথে, আমরা কিন্তু আছি সিরাজগঞ্জে। এই নদী দিয়ে তখন গাড়ি চলাচলে, গাড়ি পথে না আসি, আমরা আসতাম হচ্ছে এই নৌকা পথে। ওই যে ওই পাশে দেখেন একটা ব্রিজ দেখা যাচ্ছে, ওই জায়গা দুধ নিয়ে আসতো, মিল বিটারে দুধ দিত, তাই ওই নৌকায় আসতাম। তখন 15 টাকা না 20 টাকা ভাড়া লাগতো এই সিরাজগঞ্জে আসতে নৌকায়। তখন এমন একটা অবস্থার মধ্যে কেউ আমার পাশে ছিল না, আমি মুন্নিকে কোলে করে নিয়ে আসছি, কান্না করতে করতে আসছিলাম, এই নদী দিয়েই গেছিলাম। যাই হোক, আল্লাহর অশেষ রহমত যে আল্লাহ ভালো রাখছে, সুস্থ রাখছে। মায়ের জন্য ওর চিন্তাই বেশি, ও খুব ইয়া করে। যাই হোক মুন্নি, তোমাকে অনেক সুন্দর লাগছে।
হুম।
আমি
সুন্দর লাগবে না, দেখা না রে কেন?
তাই আমি এই কথাগুলো আপনাদের কাছে অন্য এক সময় শেয়ার করব। মুন্নি যেহেতু সামনে আছে, ওইগুলো শুনলে কান্না করে দেবেন। যাই হোক দর্শক বন্ধুরা, আমার মতো ধৈর্য তো আর সবার নাই নাকি?
হুম হুম।
তাই
তুমি যেহেতু বড়, তোমার তো ধৈর্য থাকাই লাগবে।
কি কি কি
তুমি বড়, তার জন্য তো তোমার ধৈর্য থাকাই লাগবে।
আমি বড়, তার জন্য আমার ধৈর্য থাকা লাগবে। দেখছেন, শোনেন, আমি কি কোনো কিছু শিখা দেই? আমি তো ডিরেক্টলি ব্লগেই আছি আপনাদের সঙ্গে, আমি একটা কথাও শিখা দেইনি। যাই হোক মুন্নি, আমরা এখন চলে যাব নাকি?
হুম। হ্যাঁ,
ওই যে দেখেন দর্শক বন্ধুরা, দুধের নৌকা আসছে, ওটা মনে হয় আমাদের গ্রামেরই, তাই না?
হইতে পারে।
সম্ভবত হইতে পারে আমাদের গ্রামেরই, অনেক দূর থেকে আসছে। কিন্তু আপনারা কি দেখতে পারতেছেন ওই যে নৌকা যায়, ওই যে যায়,
ওই যে অনেক দূর।
এটা আমাদের গ্রামেরই সম্ভবত। ওই নৌকার মধ্যে আছে ক্যান, আপনারা ক্যান চেনেন? ক্যানে মনে হয় 30 লিটার নাকি এক মণ করে দুধ আটে ওই নৌকা আর কি। তো যাই হোক দর্শক বন্ধুরা, আজকের ব্লগটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। তার আগে মুন্নি একটা গান।
সাদা সাদা কালা কালা রং জমেছে, সাদা কালা, সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হইছি আমি মনে পাগেলা বসন্তকালে। তুমি বন্ধু কালা পাখি, আমি জানো কি, বসন্তকালে তোমায় চিনতে পারিনি।
ভুল, বসন্তকালে তোমায় বলতে পারিনি। যাই হোক দর্শক বন্ধুরা, ছোট মানুষ ভুল করে ফেলে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। যাচ্ছি বলেই যাচ্ছি না, দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত আপনারা যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।